Welcome back to my channel habijabi রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি আমার দেশে বিদেশে সকল বন্ধুরা ভালো আছো ও সুস্থ আছো। তো বন্ধুরা চলো তোমাদের আজকে নতুন একটা ব্লগ দেখাই, আর ব্লগটা কেমন লাগলো সেটা অবশ্যই লাইক কমেন্ট করে জানিও, আর সঙ্গে থাকো আর দেখতে থাকো যে কেমন লাগলো। আর এই দেখো আমার বাবু,
উম ভিডিও করবে না, উম
হাই বলো, হাই বলো, ওরকম করো কেন?
ভিডিও করলে হবে না।
দেখো বাবু বলছে ভিডিও করবে না, বাবুকে নাকি দেখাবেই না। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো যে আজকে কি কি হচ্ছে। চলো, প্রচণ্ড রোদ কিন্তু। দেখো বন্ধুরা কেমনভাবে ঘুমোচ্ছে, যেন একটা মানুষ ঘুমোচ্ছে, একদম দেয়ালে পা তুলে দিয়ে তারপরে ঘুমোচ্ছে। তো দেখতে থাকো আর সঙ্গে থাকো, কি মজা লাগছে তাই না? তো দেখতে থাকো আর সঙ্গে থাকো, আরও কোথায় কোথায় যাচ্ছি, কি কি করছি।
মা দেখো, মা ওর কাছে দিয়েছে
ওকে ডিস্টার্ব করো না।
না।
দেখো ঘুমোচ্ছে কেমন দেয়ালে পা তুলে দিয়ে, দেখেছো
হুম। আজকের দুধ আর খাতেই পারিনি, আর একটা বিড়ালে কাজে নিয়ে।
কেমন ভাবে নিঃশ্বাস নিচ্ছে, একদম মানুষের মতো মানে ইয়ে করে করে ঘুমোচ্ছে। বলছে বাবা, কি বলছে?
হ্যাঁ
দেখো কেমন ঘুমোচ্ছে, তুমি খালি দেখো।
কে যাবো?
এদিকে আয়, আয় এদিকে আয়।
যাবি না, যাবোই না
জামাই রেগে রাগ দেখো ধান ক্ষেতটা
কনে যাবি
মা, আমি যাবো না, যাবো না, এত যাবো দেখো
কত সবুজ সবুজে সবুজ ঘেরা। কোথায় যাবো? এত সুন্দর লাগছে তোমাদের কি বলবো। আর ভাবলাম যে আমি একাই আনন্দ উপভোগ করবো, তাই তোমাদের সঙ্গে শেয়ার করে নিই।
কাকা বাড়ি
তো তোমরাও দেখতে থাকো আর সঙ্গে থাকো, তোমাদের কেমন লাগলো সেটা বলতে থাকো।
তাহলে এখন কনে যাবি? বাড়ি
আর এখানে দেখো
এই ঠাকুরের এ বাড়ি কিরা কি আইতো?
বাড়িতে ফিরে আসছিলাম, বাবু বসে রয়েছে।
বেতাই বাড়ি। আরে বেতাই না,
বলো হ্যাঁ, বেতাই তেল পাম্প।
তেল পাম্প আমি চিনি। তা তোমার বাড়ি তো সেই ওই বেতাই।
এক ভদ্রলোক ছিল, সে বাবুর সঙ্গে আড্ডা মারছে।
বলো হ্যাঁ।
দেখো
মাথায় দিয়ে কি
এখানে দেখো আমার মেয়ের বার্থডেতে দেখো এরা কি করছে। তো তেমনভাবে আমি ভিডিও করতে পারিনি, তোমাদের সঙ্গে একটু একটু শেয়ার করে নিচ্ছি। তো দেখতে থাকো আর সঙ্গে থাকো।
ভিডিও কর, ভিডিও কর।
দিবি না, দিবি না।
আর নেই।
এটা থাও দিদি। এটা কি ভাই?
লাস্টে বলতে হয়, সবাই আগে বলে, আমরা লাস্টে বলি।
এটা কি আছে? তোদের দাবি দাবি। এই গরম।
জীবনে কখনো বলিনি এভাবে।
ভাই এখানে বসো।
আমরা ভেবে নাকি তোমার
তোমারই তো।
ছুরি
তো এখানে দেখো বাবু কেক কাটার আগেই দেখবে বাবু নিয়ে মুখের মধ্যে দিচ্ছে, বাবুই আগে একটু সব কিছু খেয়ে নিচ্ছে। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানিয়ে দিও।
হ্যাঁ
এই তুই ফুদিস কেন?
দাঁড়া দাঁড়া দাঁড়া।
আরেক পিস করো।
কেক কোথায়?
দিয়া আমি এটা ইস না, কেকের ভিতর দিও না, কেকের ভিতর দিও না, এখন ছিটাবে না।
এ নিস না, কেকের মধ্যে যাবে, কেকের মধ্যে যাবে, কেকের মধ্যে দিস না।
এ নাও
দাঁড়া দাঁড়া, শক্ত রয়েছে কেকের মধ্যে।
একশো টাকা।
এই
দিয়া
যা। এ দাঁড়া।
মুসলি পরে ঠিক হয়ে যাবে।
তো বার্থডের বেশি ভিডিও তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারিনি, কারণ বুঝতেই পারছো একা একা সব কিছু করে ভিডিও শেয়ার করা যায় না। তো যার কারণে আমি সবটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না।
সোনে বেঁধে কেটে নে, সোনে বেঁধে কেনে দে।
এখানে দেখো এখানে রক্ষাকালী পুজো হচ্ছে, তো এখানে মেলা হচ্ছে। তো এখন যদিও মেলাটার সময় নয়, এখন বেলা বাজে দুটো, যার কারণে এখনো মেলাটা বসেনি। তবুও ধরো জাঁকজমক আছে। আর এখান দিয়ে আসছিলাম যেহেতু, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করে নিই।
করে।
তো দেখো বন্ধুরা, ঠাকুরনগরের মেলা শেষ হয়েছে। এবার দেখো সেই ঠাকুরনগর থেকে ফিরে এসে এখন আবার নগর কীর্তন করছে এরা। এই নগরে নগরে যা কিছু তুলবে তুলে এখানে আবার খিচুড়ি হবে চাল ডাল খরচ করে। তো বন্ধুরা তোমাদের সঙ্গে ভিডিওটা আমি শেয়ার করলাম, তো তোমাদের সঙ্গে কেমন লাগলো লাইক কমেন্ট করে অবশ্যই আমাকে জানাবে কিন্তু। আর তোমাদের এত মূল্যবান সময় আমাকে দেওয়ার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ ও অনেক অনেক ভালোবাসা। আর এই গরমের দিনে যদি এরকম পুকুরের ধার পাওয়া যায় তাহলে তো কোনো কথাই নয়, আরামসে বসে থাকা যায়। তো চলো, এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য, আমাকে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা।